বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমরা আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সামনে যারা আমাদের প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে, যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে 100 নম্বরের একটি প্রশ্নপত্র, 2 ঘন্টার আলোকে একটি সম্পূর্ণ প্রশ্ন 100 নম্বরে এবং তার সঙ্গে উত্তর বা সমাধান কীভাবে আমরা দেখাতে পারি বা শেখাতে পারি তার জন্য আমরা আজকে একটি সম্পূর্ণ আয়োজন রেখেছি। এবং আমরা আজকে সর্বমোট 13টি বিষয়, 1 থেকে 13টি বিষয় জানবো এবং তার সঙ্গে সমাধানগুলো যেগুলো না দেখালেই নয় সেই বিষয়গুলোর উপরে আজকের সম্পূর্ণ আলোচনাটি রাখছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। যারা আমরা আজকের ভিডিও নতুন দেখছি, যদি আজকের এই চ্যানেলের ভিডিওটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে অন্যান্য বিষয়গুলো দেখার সুযোগ করে অন্যদেরকে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। এবং আমরা খুব শীঘ্রই আপনাদের ছোটো সময় দ্বিতীয় ধারাবাহিক বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো এবং সেই বিষয়ের উপরগুলো বা বাংলা ইংরেজি গণিত তার সঙ্গে অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখে নেব পুরো বিষয়টি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। চলুন দেখে নেই সম্পূর্ণ বিষয়টি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রমণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা আজকে একটি 100 নম্বরের 2 ঘন্টার প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024 খ্রিস্টাব্দের একটি 100 নম্বরের প্রশ্নপত্র, তার সঙ্গে আমরা কিছুটা উত্তর দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে যারা আমরা প্রথম ভিডিওটি দেখছি আমাদের চ্যানেলের আজকের ভিডিওটি যদি আপনার কাছে প্রথম হয়ে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি ভিজিট করবেন। যদি আপনার কাছে মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার প্রয়োজন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। কেননা দ্বিতীয় শ্রেণীর সম্পূর্ণ বিষয়গুলো এখানেই পেয়ে যাচ্ছেন, একবারে পেয়ে যাচ্ছেন সবগুলো প্যাকেজ। এবং আপনার ছোটো শ্রেণীরা যখন তৃতীয় শ্রেণীতে, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হবে তখনও আপনারা আমাদের এই কার্যক্রমগুলো চলমান দেখতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন দেখে নেই আমাদের আজকের যে বিষয়গুলো। প্রত্যেকটি বিষয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমরা দেখতে চাই তাহলে অবশ্যই আমরা কোথাও না টেনে প্রথম থেকে দেখার চেষ্টা করব এবং প্রত্যেকটি বিষয় আমরা আমাদের ছোটো শ্রেণীদের এখন থেকে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তারা যেন প্রথম যে প্রান্তিক মূল্যায়ন বা প্রথম ধারাবাহিক যে মূল্যায়ন এগুলোর পাশাপাশি তারা যেন অন্যান্য বিষয়গুলো খুব সুন্দরভাবে আমাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে যেন শিখতে পারে, এটির জন্য আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত ভিডিওগুলো তৈরি করবার। চলুন দেখে নেই আজকের সরাসরি একটি প্রশ্নপত্র থেকে 100 নম্বরের একটি প্রশ্নপত্র। প্রথমে যেটি দেওয়া রয়েছে সংক্ষেপে উত্তর দাও, কতদিনে এক সপ্তাহ, বাংলার প্রথম মাসের নাম কি, সময়ের একক কি, 12কে 15 বানাতে কত প্রয়োজন এবং ইংরেজি শেষ মাসের নাম কি। এখানে আমরা দেখতে পাচ্ছি 5টি বিষয় ক থেকে উ পর্যন্ত। তো এক নং সমাধান দেবে, এক নং সমাধান দিয়ে দেবে। এইটি নিয়ে আমরা এর আগেও কাজ করেছি, আমরা এখানে বেশি সময় নেব না, শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে তারা এগুলো লিখতে পারবে। তো এখানে ক, খ, গ এইভাবে সুন্দরভাবে লিখবে। আমরা যেভাবে বলে দেওয়ার চেষ্টা করছি যে ক, খ, গ, ঘ এবং ঙ এইভাবে লিখবে তারা। এখন কথা হলো যে কয়ের জন্য কতদিনে এক সপ্তাহ, এখানে কোনো আর উত্তর বা এই ধরনের কোনো বিষয় এখানে লিখবে না, সরাসরি যেটি এখানে উত্তর চেয়েছে সেটি লিখবে। কতদিনে এক সপ্তাহ, 7 দিনে। আর কোনো এখানে লেখার কথা বা কোনো অতিরিক্ত কোনো প্রয়োজন নেই। খ, বাংলার প্রথম মাসের নাম কি, বৈশাখ।
বাংলা প্রথম মাসের নাম কি? বৈশাখ। আচ্ছা, সময়ের একক কি? মিনিট, সেকেন্ড, ঘন্টা লিখতে পারে, যে কোনো একটি লিখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা একটি দেওয়ার চেষ্টা করছি। 12কে আমাদের 15 বানাতে কত প্রয়োজন? 3। আচ্ছা, ইংরেজি শেষ মাসের নাম কি? ডিসেম্বর। আমরা এখানে একটু সময় দিচ্ছি, যেহেতু এক কথায় উত্তর, এগুলো যেহেতু বইয়ের ভেতর থেকে এবং বিভিন্নভাবে নেওয়া হয়েছে সেগুলো, এই কারণে আমরা একটু সময় দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা এই এক কথায় উত্তর বা সংক্ষেপে উত্তর এগুলোর উপর আমরা দ্বিতীয় শ্রেণীর আপনারা আমাদের ভিডিও দেখতে পারেন, প্রচুর ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনার ছোটো শ্রেণীর যেন বিশেষ করে প্রথম যে আমাদের ধারাবাহিক বা প্রথম প্রান্তিক মূল্যায়নে এসে যেন তারা কমন পেয়ে যায়। আচ্ছা, চলে যাবো পরের অপশন, সেটি হলো 2 নম্বরে, সেটি হলো আমাদের কথায় লেখো বাংলায়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে এখানে সেটি হলো আমাদের বাংলায় লিখতে বলা হয়েছে, তো 2 নং সমাধান দেবে এবং এখানে 110, এইভাবে আমাদের 72, 85, এইভাবে 228 এবং 88 এগুলো তারা তুলে নেবে, নিয়ে তারা সুন্দরভাবে এখানে 110 এভাবে লিখবে 110। এরপরে আমাদের যেটি রয়েছে 72, 72 লিখবে, 85, 228 এবং 88। তাহলে আমরা এইগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে সহযোগিতা করবো। আমরা সবগুলো বিষয় দেখে দিলে অনেক সময়ের প্রয়োজন রয়েছে। আমরা যেহেতু প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি, আমরা এগুলোর উপরে প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যে জাস্ট আমরা কীভাবে তারা পরীক্ষার খাতায় লিখবে এবং কীভাবে সমাধান করবে সেই বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। তাহলে এখানে 2 নং সমাধান দেবে। চলে যাবো 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটিও আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে রয়েছে বাংলায় অঙ্কে লিখো 50, 79, 33, 70, 51। তাহলে এখানে 50-এর সংখ্যা লিখবে 5 0, 79 7 9, 33 3 3, 70 7 0, 51 5 1। তাহলে এখানে আমরা তিনটি বিষয় পেয়ে গেলাম। 1 নম্বরের সংক্ষেপে উত্তর দাও, 2 নম্বরে কথা লিখো, 3 নম্বরে অঙ্কে লিখো বাংলায় এবং এটিও কথা লিখো বাংলায়। চলে যাবো 4 নম্বরে। 4 নম্বরে আমাদের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে যে অঙ্কে লিখো ইংরেজিতে 16, 20, 62, 44, 12। আচ্ছা, তাহলে 16 1 6 20 2 0 62 6 2 44 4 4 12 1 2। আচ্ছা, এটির পরে আমাদের ছোটো সঙ্গে যেটি এখানে লিখতে হবে সেটি হলো কথায় লিখো ইংরেজিতে 15, 39, 56, 113। তাহলে 15 বানান সুন্দরভাবে লিখবে, 39 লিখবে, 56 লিখবে, 100 এবং 13 লিখবে। তাহলে 100 আমরা বানানটি এখানে দিয়ে দিচ্ছি 1 এবং 100, 100 এখানে এই বানানটা দিয়ে দিচ্ছি। আর বাকিগুলো যেগুলো পারবে 15, 39, 56, 13 এগুলো লিখতে পারবে। আচ্ছা, চলে যাবো আমাদের রোমান সংখ্যায় আমাদের 6 নম্বরে। আচ্ছা, রোমান সংখ্যা হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি 6 নম্বরে 5 10 9 2 6, 5 V 10 X 9 IX, 2 দুটো I, 6 VI। আচ্ছা, চলে যাবো আমাদের 7 নম্বরে, সেটি হলো আমাদের সাজিয়ে লিখো। সাজিয়ে লিখো, এখানে অনেকে আমরা প্রশ্ন করে থাকি যে সাজিয়ে লিখো দেওয়া রয়েছে সরাসরি, তো এখানে আমরা কী করতে পারি? যেহেতু সাজিয়ে লিখো বলেছে, আমাদের এখানে অবশ্যই ছোট থেকে বড় আমরা আমাদের ছোটো ছোট শেখানোর চেষ্টা করব। যখন বড় থেকে ছোট থাকবে সেটি স্পষ্ট থাকবে, ছোট থেকে বড় যদি কেউ লিখে থাকে প্রশ্নে সেটিও হবে। সাজিয়ে লিখো বলতে আমরা ছোট থেকে বড় সাজিয়ে লিখবো। তাহলে এখানে আমাদের 24 প্রথমে ছোট পেয়ে যাচ্ছে 24, তারপরে আমরা পেয়ে যাচ্ছি 28, তারপরে 40, তারপরে আমাদের 51, এরপরে পেয়ে যাচ্ছে 88। তাহলে এভাবে আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এই সমাধানগুলো দেওয়ার চেষ্টা করবো বা শেখানোর চেষ্টা করবো। চলে যাবো আমাদের 8 নম্বরে। 8 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে যে নামতা লেখো 6-এর ঘরের। তাহলে 6-এর ঘরের নামতার বিষয়গুলো আমরা আমাদের শেখানোর চেষ্টা করবো। মূলত আমরা প্রথম ধারাবাহিক মূল্যায়নের জন্য আমরা দেওয়ার চেষ্টা করেছিলাম 1 থেকে 6, পরবর্তীতে আমরা 7 থেকে 10, পরবর্তীতে আমরা 1 থেকে 20 পর্যন্ত যে নামতাগুলো রয়েছে তারা পর্যায়ক্রমে যে পর্যন্ত স্কুলে দেওয়া হতে পারে সেই বিষয়গুলো আমরা একটু সিলেবাস দেখে দেখানোর চেষ্টা করবো বা শেখানোর চেষ্টা করবো। চলে যাবো আমাদের 9 নম্বরে। 9 নম্বরে আমাদের যে বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে আমাদের দেখে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো এখানে রয়েছে যোগ করো। যোগের ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো যে আমরা এখানে দেখতে পাচ্ছি ক খ গ ঘ পর্যন্ত দেখতে পাচ্ছি 4টি দেওয়া রয়েছে। আচ্ছা, 4টির জন্য আমরা যে কাজটি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি 0 এবং 4, এখানে 0 এবং 4 রয়েছে, আমরা এখানে 4 বসিয়ে দিচ্ছি এবং 5 1 6 বসিয়ে দিচ্ছি, এটা কয়ের জন্য। ক্ষয়ে 0 0 0 7 1 8, এখানে 5 এবং 3 রয়েছে, এখানে 3 এবং 7 রয়েছে। তাহলে এককের ঘরে 3 7 10 0, হাতে 1, এই একটি এখানে চলে আসবে বা এখানে চলে আসবে, 5 3 8 1 9। চলে যাবো আমাদের পরের যে বিষয় সেটি হলো এখানে দেখতে পাচ্ছি 5 4, এখানে 5 4 বা 4 5, এখানে 4 5, তাহলে 5 5 10 0, হাতে 1, 4 4 8 1 9, 90। তাহলে আমরা এইভাবে আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই 9 নং সমস্যার সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলে যাবো আমাদের 10 নম্বরে। আশা করছি আমরা প্রত্যেকটি বিষয় আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলোর পরবর্তীতে রয়েছে, আমরা এই বিষয়ের উপরে আপনাদেরকে কিন্তু একটি 100 নম্বরের প্রশ্নপত্রের নমুনাও দেওয়ার চেষ্টা করেছি এর আগে। যারা দেখার প্রয়োজন হয়নি আপনারা দেখে নেবেন আমাদের সেখানে কী কী বিষয়গুলো দেওয়া রয়েছে। আমরা এখানে সরাসরি প্রশ্নপত্র এবং তার সঙ্গে সমাধান দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো আচ্ছা, আমরা 10 নম্বরে চলে এসেছি। 10 নম্বরের জন্য আমরা যে কাজটি করব, 10 নং সমাধান দেবে আমাদের ছোটো সময় 10 নং সমাধান। এরপরে যে কাজটি করবে, এখানে ক এর জন্য আমাদের এখানে রয়েছে 9 4 ওপরে নিচে 2, তাহলে 4 থেকে 2 চলে গেলে আমাদের 2, 9 নিচে কোনো সংখ্যা নেই, তাহলে 9 বসিয়ে দিচ্ছি শুধু, এটি গেল ক। ক্ষয়ের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5, এখানে 7, এখানে 7, এখানে 4, তাহলে 5কে আমরা 10 ধরবো, 15, 15 ধরে 7 বিয়োগ করবো, তাহলে 7 8 9 10 11 12 13 14 15, 8 চলে যাব এবং হাতে 1, এটি 6 হয়ে যাবে, 6 থেকে 4 চলে গেলে 2, 28 চলে যাবে। এখানে 7 9 এবং 4 4, তাহলে 9 থেকে 4 চলে যাবে একক ঘরে 5 এবং 7 থেকে 4 চলে যাবে দশক ঘরে আমাদের 3।
35। চলে যাবো এখানে 5 3 বিয়োগ 3, অর্থাৎ 53 থেকে বিয়োগ 3, 3 থেকে 3-এর ঘরে যদি আমরা এককের ঘরে যাই তাহলে 0 এবং 5 এখানে শুধু একই রয়েছে 5, অর্থাৎ 50। তাহলে ক খ গ ঘ পর্যন্ত আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি 10 নম্বরের। চলে যাবো 11 নম্বরের যে বিষয়টি রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা ঘর একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ছোটো শ্রেণীতে গণিত বইয়ে কিন্তু দেওয়া রয়েছে, গণিত বইয়ের এই ছোটো শ্রেণীর নতুন বইয়ে আমাদের যেহেতু দেওয়া রয়েছে, আমরা সুন্দরভাবে এই বিষয়গুলোকে খেয়াল করবো এবং এই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো। এবং 53 এবং আমাদের 54 পৃষ্ঠায় এই ধরনের গাণিতিক সম্পর্ক যোগ বিয়োগের যেখানে সেখানে আমাদের সুন্দরভাবে এই খালি ঘর পূরণ করি বা লুকানো সংখ্যা বের করি বা ফাঁকা ঘর পূরণ করি, এই বিষয়টিকে কেন্দ্র করে আমাদের এই 54 পৃষ্ঠার এই বিষয়ের উপর দেওয়া রয়েছে। সেখান থেকে আমরা এখানে আজকে যে বিষয়টি পেয়ে যাচ্ছি 11 নম্বরে, সেটি হলো 11 নম্বর সমস্যার সমাধান তারা দেবে এবং দেওয়ার পরে ক খ সুন্দরভাবে তারা লিখবে যেটি, সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি যে ক খ গ ঘ এবং উ। এখন মজার বিষয় হলো যে এখানে আমাদের কিন্তু যে পাঁচটি বিষয় যে দেওয়া রয়েছে ক খ গ ঘ উ, এখানে কিন্তু প্রত্যেকটি যোগের আমরা দেখতে পাচ্ছি। কেননা আমাদের যেহেতু প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম ধারাবাহিক মূল্যায়ন, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন বন্ধের যে ইস্যুগুলো এসেছিলো এবার, সে কারণে আমরা এই বিষয়কে যোগের ধারণা দেওয়ার চেষ্টা করছি, শুধুমাত্র যে যোগের ধারণা নিয়ে যেন আমাদের ছোটো সময় এই বিষয়গুলো বুঝতে পারে বা জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। আমরা দুটি বিষয় পেতে পারি বা তিনটি বিষয় পেতে পারি এই ফাঁকা ঘর বা খালি ঘর বা লুকানো সংখ্যা থেকে। সেটির থেকে আমরা আজকে দেওয়ার চেষ্টা করেছি যে একটি বিষয়, সেটি হলো যোগ। তো যোগের ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হয়, ফাঁকা ঘরের যোগের সময় যে বিষয়টি করতে হয় সেটি হলো বিয়োগ করতে হবে। সবসময় বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করে যে বিষয়টি বের হয় বা বিয়োগফলটি আসে সেটি আমরা ফাঁকা ঘরে বসিয়ে দিব। তাহলে ক, এভাবে খ, এভাবে গ ঘ যেভাবে আমাদের দেওয়া রয়েছে সেভাবে তুলবে আগে আমাদের ছোটো সময়টা। তোলার পরে আমরা এখানে যেহেতু দেখতে পাচ্ছি 14 এবং যোগ দেওয়া রয়েছে এবং ফাঁকা ঘর দিয়ে 35 দেওয়া রয়েছে, তাহলে আমরা বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করবো। তাহলে 5 থেকে 4 যদি চলে যায় 1, 3 থেকে 1 চলে গেলে 2, তার মানে 21 বসবে ফাঁকা ঘরে। চলে যাবো 2 নম্বরে, সেটি হলো আমাদের 8 যোগ ফাঁকা ঘর, অর্থাৎ খ নম্বরে আমরা চলে যাবো। 8 যোগ ফাঁকা ঘর সমান 12 রয়েছে, তাহলে 12 থেকে 8 যদি বিয়োগ করি 4, তাহলে 4 এবং 8 যদি যোগ করি তাহলে 12 হয়ে যায়। তার মানে ফাঁকা ঘরে আমরা যোগ চিহ্ন পেলেই সকল প্রকার আমরা বিষয় চিন্তা না করে আমরা একটা চিন্তা করবো, সেটি হলো সবসময় বিয়োগ হবে। সেটি ফাঁকা ঘর সামনে হতে পারে, মাঝখানে হতে পারে এবং সামনে হতে পারে, মাঝখানে হতে পারে, মাঝখানে হতে পারে, কোনো সমস্যা নেই। আমরা শুধুমাত্র সেটিকে বিয়োগ করবো বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা। চলে যাবো 12 নম্বরে। 12 নম্বরে আমাদের গুরুত্ব, তো আমাদের 12 নম্বরে যেটি দেওয়া রয়েছে যে কোনো চারটি কথার অঙ্কের কথা এখানে বলা হয়েছে। প্রথম যে বিষয়টি দেখতে পাচ্ছি, মা ও মেয়ের বয়সের যোগফল 70 বছর এবং মেয়ের বয়স 22 বছর, মায়ের বয়স কত? এ ধরনের সমস্যাগুলো আমাদের যেহেতু আমাদের দেওয়া রয়েছে এর আগে বিভিন্নভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করেছি। 52 পৃষ্ঠা থেকে এই সমস্যাটি তুলে ধরবার এখানে চেষ্টা করা হয়েছে প্রশ্নে। এবং এখানে আরেকটি বলা হয়েছে যে মিনাস 36টি কাগজ ছিল এবং সে এর থেকে 13টি কাগজ রাজুকে দিল। এই ধরনের সমস্যা আমাদের 46 পৃষ্ঠা দেওয়া রয়েছে। এবং এর সঙ্গে আমরা যেটি পাবো, দিলীপ বাজার থেকে এত টাকার মাছ এত টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো, এটি 45 পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। এবং আরেকটি দেওয়া রয়েছে এখানে, সেটি হলো যে রাজুর 38টি রঙিন কার্ডের বান্ডেল আছে, এ ধরনের সমস্যা আমরা পেয়েছি হলো 42 পৃষ্ঠা। তার সঙ্গে এখানে আমাদের আরেকটি রয়েছে ১ নম্বরে, সেটি হলো মানহাদের পারিবারিক লাইব্রেরিতে এতটি গল্পের বই এবং এতটি অন্য বিষয়ের বই আছে, লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে, এ ধরনের সমস্যা আমরা পেয়েছি হলো 45 পৃষ্ঠা। তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পুরো বিষয়গুলো এর আগে এই কথাগুলোকে তুলে ধরবার। তো আমরা যে কাজটি করবো এখন সেটি হলো ক নম্বরের যে সমস্যাটি সমাধান, সেটি হলো আমাদের যেহেতু এখানে একজনের বয়স চেয়েছে মায়ের বয়স, সেহেতু আমরা এটি বিয়োগ করব। এটি গেল। খ, মিনার এতটি কাগজ ছিল, সে এর থেকে এতটি কাগজ রাজুকে দিল, সেহেতু বিয়োগ। এবং আমরা গ নম্বরে যেটি পেয়ে যাচ্ছি যে রাজু এত টাকার মাছ এত টাকা সবজি কিনেছিল, সে মোট কত টাকা, এটি হলো যোগ। আর আমরা পেয়েছি ঘ নম্বরে রাজুর এতটি রঙিন কার্ডের বান্ডেল আছে, মিনার এতটি রঙিন কার্ডের বান্ডেল আছে, এটিও আমাদের যোগ। চলে যাবো আমরা উমতে, মানাদের পারিবারিক লাইব্রেরিতে এতটি গল্প বই, এতটি অন্য বিষয়ের বই আছে, এটিও আমাদের যোগ। তাহলে আমরা এখানে আপনাদেরকে সমস্যাগুলোর সমাধান কীভাবে করবে আমাদের ছোটো সময়, এই জন্য আমরা আমাদের যে ভিডিওগুলো দেওয়া রয়েছে এর আগে সেগুলো দেখে নেব। আর এখানে শুধু আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যে কীভাবে এই সমস্যাগুলো যোগ না বিয়োগ এই ধরনের বিষয়গুলো থাকবে। চলে যাবো আমরা 13 নম্বরে। 13 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের জ্যামিতি যে কোনো দুটি, এখানে বলা হয়েছে তিনটি দেওয়া আছে, দুটি যে কোনো লিখতে বলা হয়েছে, রেখা, বিন্দু, ত্রিভুজ। তাহলে রেখা আমাদের এর আগে এটির আমরা ব্যাখ্যা দিয়েছিলাম, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ, বেধ বা উচ্চতা নেই তাকে রেখা বলে, এ বি একটি রেখা। আচ্ছা, এ ধরনের সমস্যার জন্য আমরা চিত্র অবশ্যই আমাদের দিতে হবে এবং সংজ্ঞা দিতে হবে। বিন্দু, বিন্দু যার কোনো দৈর্ঘ্য, প্রস্থ, বেধ বা উচ্চতা নেই, শুধুমাত্র অবস্থান আছে তাকে বিন্দু বলে। চিত্রে এ একটি বিন্দু। চলে যাবো গ নম্বরে ত্রিভুজ। তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। এ বি সি একটি ত্রিভুজ। তাহলে আমরা তিনটি সংজ্ঞা এবং আমরা চিত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা বলে দেওয়ার চেষ্টা করেছি, যা কিনা আপনারা আপনাদের ছোটো ছোটো বাসা থেকে সুন্দরভাবে এই বিষয়গুলো 100 নম্বরের একটি প্রশ্নপত্র দেখাতে এবং শেখাতে পারবেন। আমরা এই ধরনের সমস্যা যে কোনো বিষয় নিয়ে গণিত, বাংলা, ইংরেজি এগুলোর 100 নম্বরের প্রশ্নপত্র প্রথম ধারাবাহিক মূল্যায়ন আপনার যদি আরও প্রয়োজন হয় দেখার, সেক্ষেত্রে আমরা আমাদের যে ভিডিওগুলো অন্যান্য রয়েছে সেখানে ভিজিট করব এবং সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আমাদের পরীক্ষার যে বিষয়গুলো এবং পরীক্ষার খাতা কাটার যে বিষয়গুলো, এগুলো আমরা দেখানোর চেষ্টা করব খুব শীঘ্রই। এবং এর সঙ্গে আমরা খুব শীঘ্রই আপনাদের ছোটো সময়দের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন, আমরা আজকে প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম প্রান্তিক মূল্যায়নের যে কাজগুলো করছি, প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এগুলোর সমাপ্ত হওয়ার সাথে সাথে আমরা দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়ন বা দ্বিতীয় আমাদের প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতিগুলো এবং এর অনুযায়ী আমাদের ছোটো সময়দের বাংলা, ইংরেজি, গণিত অন্যান্য বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো খুব শীঘ্রই। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।